চরিত্র এমন একটি জিনিস যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা মানুষের সাথে ভালো ব্যবহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিকিন নাস বিখুলুকিন হাসান, তোমরা মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। চরিত্র এমন একটা জিনিস যা একজন মানুষকে প্রদত্ত সর্বোত্তম নিয়ামত, সর্বোত্তম সম্পদ। আমি আপনি, আমাকে আপনাকে মহান রব্বুল আলামিন অনেক সম্পদ দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন। এর মধ্যে সর্বোৎকৃষ্ট সম্পদ হচ্ছে ভালো চরিত্র। যিনি যত চরিত্র উন্নত, বুঝতে হবে তিনি তত ভালো চরিত্রের, ভালো নিয়ামতের অধিকারী, ভালো সম্পদের অধিকারী। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, হাদিসটি ইবনু হিব্বান, সহিহ ইবনু হিব্বানে আছে, জিজ্ঞেস করলেন, মা আফদালু মা উতিয়াল মারউ আল মুসলিমু, আল্লাহ রাসূল, একজন মুসলিম ব্যক্তি, নারী পুরুষ, তাকে সবচেয়ে দামি কোন সম্পদটা দেওয়া হয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুসনুল খুলুক, উত্তম চরিত্র। এটা হলো একজন মানুষকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে দামি এবং মূল্যবান নিয়ামত। বরং ইসলাম আরও দূরে গিয়ে সচ্চরিত্রকে ইমানের পূর্ণতা দানকারী হিসাবে আখ্যায়িত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, মুমিনদের মধ্যে সবচেয়ে বেশি পূর্ণ ঈমান তার যিনি চরিত্রের দিক দিয়ে উত্তম। সুবহানাল্লাহ। তার মানে যার চরিত্র যত উন্নত তার ঈমান তত পূর্ণ। শুধু তাই নয়, ভালো চরিত্রের মাধ্যমে, নিয়ম মানার মাধ্যমে, শিষ্টাচার গ্রহণের মাধ্যমে একজন মানুষ সিয়াম, নিয়মিত সিয়াম আদায়কারী, একজন মানুষ নিয়মিত রাতে তাহাজ্জুদ আদায়কারী, এরকম ব্যক্তির উপরে চলে যেতে পারে। একজন মানুষ নিয়মিত রাত জেগে জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, আরেকজন মানুষ নিয়মিত সিয়াম পালন করে, সোমবার, বৃহস্পতিবার, মাসিক সিয়াম, আইয়ামে বীজের সিয়াম, অন্যান্য বিভিন্ন সিয়াম তিনি আদায় করেন। কিন্তু এই দুই শ্রেণীর লোকের উপরে যার চরিত্র বেশি ভালো তিনি তাদের উপরে চলে যেতে পারেন। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের একটি হাদিসে বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বি হুসনি খুলুকিহি দারাজাতা সাইমিল কাইম। একজন মুমিন তার উত্তম চরিত্র দিয়ে সিয়াম পালনকারী এবং তাহাজ্জুদ গুজার একজন মানুষের মর্যাদায় পৌঁছে যেতে পারে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন চরিত্র কত মূল্যবান সম্পদ। বরং যার চরিত্র ভালো তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় ভাজন। যার চরিত্র যত ভালো তিনি আল্লাহর তত বেশি প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে চমৎকার একটি হাদিস বলেছেন, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহি আহসানুহুম খুলুকান। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তিনি যিনি চরিত্রের দিক দিয়ে সবচেয়ে বেশি উত্তম। তাহলে যার চরিত্র যত ভালো হবে তিনি তত আল্লাহর বেশি প্রিয় পাত্র হতে পারবেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? সেজন্য আমাদের কথায়, আমাদের চলনে, আমাদের লেনদেনে, আমাদের ওঠা বসায়, আমাদের পারস্পরিক সাক্ষাতে, সব কিছুতে আমাদেরকে ভালো মানুষ হতে হবে, তবেই আমরা আল্লাহর প্রিয় ভাজন হতে পারব। বরং আরও আগ বাড়িয়ে যদি আমি যাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মা শাইউন আসকাল ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকিন হাসান। তিরমিজির হাদিস। কাল কিয়ামতের ময়দানে একজন মানুষের, মুমিনের নেকির পাল্লায় সবচেয়ে যে জিনিসটার ওজন হবে সেটা হলো তার ভালো চরিত্র। এর ওজন এত ভারী, এত বেশি হবে যে অন্য যে কোনো আমলের চেয়ে এটা ভারী হবে। সেজন্য ভালো চরিত্র এইটাকে আমাদের ধারণ করার চেষ্টা করতে হবে। বরং ভালো চরিত্রের মাধ্যমে একজন মানুষ জান্নাতে চলে যেতে পারে, ভালো ব্যবহারের মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে, শিষ্টাচার মানার মাধ্যমে, আইন মেনে চলার মাধ্যমে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, হাদিসটি তিরমিজিতে এসেছে, যে সবচেয়ে কোন জিনিসটা একজন মানুষকে বেশি বেশি করে জান্নাতে প্রবেশ করায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তাকওয়াল্লাহ ওয়া হিসনুল খুলুক। তাকওয়া এবং ভালো চরিত্র, ভালো শিষ্টাচারের অধিকারী, নিয়মকানুন মেনে চলে যারা, এই ভালো চরিত্রই তাকে সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে কাল কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ। বরং জান্নাতে আল্লাহর রসুলের খুব কাছাকাছি থাকতে চান, এরকম আশা আছে আপনাদের? ইনশাআল্লাহ। তাহলে কিন্তু ভালো চরিত্র অর্জন করার, প্রতিপালন করার, মেনে চলার বিকল্প নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা আহাসিনাকুম আখলাকা। কাল কিয়ামতের ময়দানে আমার নিকটে সবচেয়ে প্রিয় ব্যক্তি এবং অবস্থানের দিক দিয়ে আমার সবচেয়ে কাছাকাছি ব্যক্তি সেই ব্যক্তি আহাসিনাকুম আখলাকা, তোমাদের মধ্যে চরিত্রের দিক দিয়ে যে যত বেশি উত্তম, কাল কিয়ামতে সে আমার কাছে তত বেশি প্রিয়, সে আমার তত কাছাকাছি অবস্থান করবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে সেই জায়গা থেকে আমরা মুসলিম, আমাদেরকে অবশ্যই আমাদের নিয়ম শিষ্টাচার এগুলো মেনে চলতে হবে, আপনাকে, আমাকে, সবাইকে। এবং এই শিক্ষাটা পরিবার থেকে শুরু হতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আমাদের মানে এটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো না। পরিবার থেকে, বিদ্যালয় থেকে। আমার মনে হয় শিষ্টাচারের উপরে আলাদা একটা ক্লাসও স্কুলে, মাদ্রাসায় রাখা যেতে পারে, এর উপরে আলাদা সেমিনার করা যেতে পারে, এর উপরে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে শিক্ষক মণ্ডলী এবং শিক্ষক যারা শিক্ষিকা আছেন তাদেরকে নিয়ে। তাহলে যদি সব জায়গায় শিষ্টাচার আমরা ধারণ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো ইহকালে এবং পরকালে। আমরা যদি নিয়ম না মানি তাহলে কখনোই আমরা সুন্দর একটা দেশ পাবো না। তাহলে ইহকালে আমরা ভালো থাকতে পারবো না, পরকালেও কিন্তু সে আশা করা কঠিন আছে।